যে অপারেশন যেটা হয়েছিল, সেটা কিন্তু এখানে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট বেটার হয়েছে। সেটা এইমসের যারা এসছেন ডাক্তারবাবুরা, সেটা কিন্তু ওনারা বলেছেন। এবং আমরা এই যে একশো উনচল্লিশ দিন থেকে চল্লিশ দিনের, এটা পুরো one hundred thirty nine to forty days জীবন যুদ্ধে উনি কিন্তু শেষ পর্যন্ত পরাজিত হলেন। একে তো সবসময় জীবন যুদ্ধ নিয়ে ওনার সবসময় ওনার যে ইতিহাস আমরা শুনি, যেভাবে মানে কমিউনিস্টদের বিরুদ্ধে উনি প্রতিরোধ এবং প্রতিবাদ করেছেন, সেটা ইতিহাস সবাই জানে। এবং আমাদের কাছে অত্যন্ত ভালো লাগতো যে এইরকম একটা যিনি নাটকের সংস্কৃতি ব্যক্তিত্ব, নাটকের সাথে জড়িত, যাত্রার সাথে জড়িত, নিজে কবি হিসাবে একদম বিখ্যাত কবি হিসাবে এত সুন্দর সুন্দর এই যে সৃষ্টি, এবং যেটা আমার এখানে মুখ্য সচেতক বলেছেন যে ঘরের ভিতরে আমি একদিন রুমের মধ্যে গেলাম, রবীন্দ্রসঙ্গীত শুনতেন, প্রতিটা শব্দ বোঝার চেষ্টা, অনেক কিছু শেখার আছে। আমরা কিন্তু কানে কমও শুনি, আবার দেখিও কম, আর না শুনে আমরা মানে অনেক কিছু বলি, আবার দেখেও না দেখে অনেক কিছু বলি। তো এইসব ব্যক্তি বুঝেন, দেখেন এবং এটাকে হৃদয়ঙ্গম করার কারণেই কিন্তু শ্রেষ্ঠত্বের একটা অধিকার হয়েছে।